আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আজকে আমরা HSC 2025 Physics 2nd paper, অর্থাৎ দেখো এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন দেখাবো। এর আগে কিন্তু আমরা প্রথম পত্র সাজেশন দিয়েছি, যারা এখনও প্রথম পত্র সাজেশনটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে দেখে আসতে পারো, ফার্স্ট কমেন্টে ভিডিওটি দেওয়া থাকবে। প্রথম অধ্যায় কিন্তু তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়। এরপর দেখো ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। এখানে আমরা যে এখন এটা কিন্তু যে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন হবে, তবে আমরা একটু বেসিক বলবো কোন অধ্যায় থেকে দুটি প্রশ্ন, কোন অধ্যায় থেকে তিনটি প্রশ্ন। এবং এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে প্রথম অধ্যায় তাপ গতিবিদ্যা কিন্তু এ যাবৎকালে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে 15 থেকে 24 পর্যন্ত 80টা বোর্ড কোশ্চেন হয়েছিল, স্থির তড়িতে 71টা বোর্ড কোশ্চেন হয়েছিল। তৃতীয় অধ্যায় দেখো চলতড়িতে 73টা প্রশ্ন হয়েছিল। তাইলে কিন্তু তোমরা নিজেরাই বুঝছো যে এতবার প্রশ্ন হয়েছিল, তাহলে এই অধ্যায়গুলো কিন্তু আবারও ইম্পর্টেন্ট, আবারও পড়তে হবে। দেখো এরপরে যে সপ্তম অধ্যায় ভৌত আলোক বিজ্ঞান 46 বার প্রশ্ন হয়েছিল, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা 65 বার প্রশ্ন হয়েছিল। দেখো নবম অধ্যায় 58 এবং সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স দশম অধ্যায় 69টা প্রশ্ন হয়েছিল। তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো নিজের সাজেশন কিন্তু নিজেই তৈরি করতে পারবে যে কোন অধ্যায়টা তোমাকে সবচেয়ে আগে পড়তে হবে, কোন অধ্যায়গুলো বেশি পড়তে হবে। তবে এখানে দেখো যে আমি একটা পয়েন্ট আকারে রেখেছি যে 1, 2, 3, এই তিন অধ্যায় থেকে এবার আশা করা যাচ্ছে 4টি অথবা 5টি প্রশ্ন হবে তোমাদের, যে 4টি অথবা 5টি প্রশ্ন হবে এবার আশা করা যাচ্ছে, মাস্ট বি, কোনোভাবেই মিস হবে না। তাইলে কিন্তু দেখো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনোভাবেই মিস করা যাবে না, এই অধ্যায়গুলো অবশ্যই অবশ্যই তোমরা পড়ে ফেলবে। এবং দেখো যে এই অধ্যায় এই অধ্যায়ভিত্তিক সাজেশনের শেষে কিন্তু আমরা বেশ কিছু যে অধ্যায়ভিত্তিক যে বোর্ড কোশ্চেন বলে দিয়েছি, কোন কোন বোর্ড কোশ্চেনগুলো পড়তে হবে সেগুলো বলে দিয়েছি। পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, বোর্ড কোশ্চেনগুলো পেয়ে যাবে। দেখো এর সাথে তাহলে যদি 4টা তোমার কিন্তু টোটাল প্রশ্ন লিখতে হবে কিন্তু 8টার মধ্যে 5টা, তাহলে তুমি যদি এটা পড়েই যদি 4টা অথবা 5টা প্রশ্ন পেয়ে যাও তাহলে কিন্তু অন্য অধ্যায় পড়ার প্রয়োজন হচ্ছে না আমি মনে করি, যারা অধিকতর দুর্বল আছো। অথবা যদি 4টে প্রশ্ন হয় যারা প্লাসধারী ছাত্র আছে, এটা কিন্তু অল বোর্ড কোশ্চেন সাজেশন সমস্ত বোর্ডের জন্য প্রযোজ্য। তাহলে এখন ধরো যে প্রশ্ন হঠাৎ 4টে এসে যাচ্ছে, তাহলে এর মধ্যে তারপরে এরপরে আমার সাজেশন থাকবে। এরপরে দেখো সবচেয়ে বেশি আসছিল যে এর সাথে কিন্তু নবম এবং দশম, তাইলে তোমরা যদি দেখো যে 1, 2, 3, নবম, দশম, এখান থেকে যদি প্রশ্ন করো পড়ো তাইলে কিন্তু 5টা প্রশ্ন তো অবশ্যই হবে এবং 5টা প্রশ্নই লিখে আসতে হবে। কিন্তু 8টা প্রশ্ন আর 3টা যদি প্রশ্ন কমন পড়লেও তো লেখার প্রয়োজন নাই। তাইলে দেখো যে এই তৃতীয় অধ্যায়ের সাথে নবম, দশম অথবা তোমার এখানে প্রত্যেক অধ্যায় থেকে কিন্তু একটি প্রশ্ন হবে। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এখান থেকেও একটি প্রশ্ন হবে, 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 আর এখান থেকে 4-5টা। তাহলে দেখো যে 4, 5, 6, 7, 8, তাও কিন্তু দেখা যাচ্ছে টোটাল 8টি প্রশ্নই থেকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কিন্তু তুমি 1, 2, 3 রেখে যে কোনো যে কোনো দুইটা অধ্যায় অথবা একটা অধ্যায় রাখতে পারো, রাখলে কিন্তু তুমি অবশ্যই জিপিএ 5 অর্জন করতে পারবে। দেখো যে আমরা কিন্তু সাধারণত আসলে উদ্দেশ্যই কিন্তু A+ অথবা এ গ্রেড উদ্দেশ্য অথবা পাস। তাহলে কিন্তু অবশ্যই আর যারা পাস করতে চাও তারা প্রথম তিন অধ্যায় পড়ো, আর কোনো কিছু পড়ার দরকার নাই। যারা এ গ্রেড পেতে চাও তারা এই তিনটার সাথে আর একটা অধ্যায় যোগ করতে পারো। যারা জিপিএ 5 পেতে চাও তারা তিনটার সাথে আরও দুইটা যোগ করো, যোগ করলে কিন্তু অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল করতে পারবে। দেখেন পরবর্তীতে আমরা দেখাবো এখন যে বোর্ড ভিত্তিক সাজেশন, যে কি কি বোর্ডগুলো রেখেছি সেই বোর্ড ভিত্তিক সাজেশনগুলো একটু দেখো। বিস্তারিত সাজেশন দেয়। প্রথম অধ্যায় কিন্তু দেখো যে তাপগতিবিদ্যা, এখানে 80 বার প্রশ্ন হয়েছিল, আমরা আগেও অধ্যায়ভিত্তিক সাজেশনে বলেছি। এখন দেখো যে এই অধ্যায়ের কোন কোন বোর্ড কোশ্চেনগুলো একটু পড়বে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল 24-এর বোর্ড কোশ্চেন দেখবে, সিলেট, ময়মনসিংহ, যশোর 23-এর প্রশ্ন দেখবে, বরিশাল 22 দেখবে, যশোর, সিলেট 19 দেখবে। এবং সবশেষে যে এখানে অধ্যায়ভিত্তিক সাজেশনে বলা যায় যে তুমি ক এবং খ এর জন্য সমস্ত বোর্ড কোশ্চেনের প্রশ্নগুলোও দেখবে। এবং আর একটা কথা বলি, যারা যেই বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিবা 24 সালে যে প্রশ্নটি আসছিল ওই প্রশ্নটা বাদ দিয়ে বিগত অন্য অন্য বোর্ড কোশ্চেনগুলো দেখবে। কারণ রাজশাহী বোর্ড 24-এর প্রশ্ন তার 25-এ আসবে না, সিলেট বোর্ড 24-এর প্রশ্ন 25-এ হুবহু কখনোই আসে না, এটা আশা করা যায় না। তাহলে অবশ্যই যার যার বোর্ড শেষে বাদ দিয়ে পড়ে ফেলবো। এবং সাজেশন থাকবে যে ক খ প্রত্যেকটা বোর্ড কোশ্চেন একটু পড়ো। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ, এবারে যাবৎকালে 71টা প্রশ্ন হয়েছিল, তাহলে এমনি নিজেরাই একটু বোঝা যায় যে এটা কতটা গুরুত্বপূর্ণ। এরপর একটু দেখো ঢাকা, সিলেট, রাজশাহী, দিনাজপুর 24 বোর্ড কোশ্চেন দেখবে, রাজশাহী, যশোর, বরিশাল, ঢাকা 23 দেখবে, চট্টগ্রাম, বরিশাল 22 দেখবে, ঢাকা, রাজশাহী, সিলেট 19-এর প্রশ্নগুলো একটু দেখবে। দেখলে অবশ্যই এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে। এবং সবশেষে কিন্তু বলবো যে ক এবং খ অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্নগুলো একটু মুখস্থ করে ফেলবে। এরপর দেখো তৃতীয় অধ্যায় চলতড়িৎ, এখানে যাবৎকালে 73টি প্রশ্ন হয়েছিল। আমরা যে বোর্ড কোশ্চেন দেখবো রাজশাহী, যশোর, কুমিল্লা, দিনাজপুরের 24 বোর্ড কোশ্চেন দেখবো, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট 23 দেখবো, ঢাকা, চট্টগ্রাম 21 দেখবো এবং ক প্লাস খ সবগুলো বোর্ড কোশ্চেন দেখবো। এগুলো কিন্তু অঙ্কগুলো কিন্তু একটু তোমাদের বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে যে এই বোর্ড কোশ্চেনগুলো কিন্তু দেখা যায় যে তোমরা আর একটা কথা বলি যে কোনো বোর্ড কোশ্চেনের সাথে যদি কোনো বোর্ড কোশ্চেনের অঙ্ক মিলে যায় তাহলে সেটা স্কিপ করে আরেকটু তোমরা শর্টকাট করতে পারো। দেখো যে এইগুলো কিন্তু অঙ্কগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। প্রথম কথাই কিন্তু যে আমি প্রায় ভিডিও বলে থাকি যে তোমরা অবশ্যই কি করবে, প্রথমে তোমার পাঠ্য বইটি অবশ্যই আগে পুরো রিভিশন করবে, ভালো মতো প্র্যাকটিস করবে, সূত্রগুলো মুখস্থ করবে, এরপরে বোর্ড কোশ্চেন ধরে ধরে প্র্যাকটিস করবে, বাসায় দুই একবার করে প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা ভালো সমাধান করতে পারবে। এরপর দেখো যে সপ্তম অধ্যায় কিন্তু যে ভৌত আলোক বিজ্ঞান, এ যাবৎকালে 46 বার প্রশ্ন হয়েছিল। তাহলে দেখো যে তোমরা যদি প্রশ্নগুলো দেখতে চাও এই অধ্যায়ে অনেকেই বাদ দিতে পারো, স্কিপ করতে পারো, যারা জিপিএ 5 দরকার নাই, শুধু পাস অথবা এ গ্রেড, এই অধ্যায়টা বাদ দিলেও দিতে পারো। কিন্তু যারা জিপিএ 5 পেতে চাও তারা দেখবে ঢাকা, চট্টগ্রাম, যশোর, ঢাকা 24-এর প্রশ্ন দেখবে, রাজশাহী, সিলেট, ঢাকা 23-এর প্রশ্ন দেখবে, দিনাজপুর, ময়মনসিংহ 22 দেখবে। এবং দেখো রাজশাহী, যশোর, এটি কিন্তু 21 সালের প্রশ্নটা একটু দেখবে। 21 সালের প্রশ্নগুলো দেখে আর পাশাপাশি ক এবং খগুলো মুখস্থ করবে, তাহলে অবশ্যই সপ্তম অধ্যায় থেকে যারা প্রশ্ন অ্যান্সার করতে চাও অ্যান্সার করতে পারবে। অষ্টম অধ্যায় দেখো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এই অধ্যায় থেকে 65টি প্রশ্ন হয়েছিল, 15 থেকে 24 পর্যন্ত কিন্তু আমি বলি যে এই বোর্ড কোশ্চেনগুলো হয়েছিল। ঢাকা, যশোর, চট্টগ্রাম, বরিশালের 24 প্রশ্ন দেখবে, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, ঢাকা 23 দেখবে, চট্টগ্রাম, দিনাজপুর 22 দেখবে এবং পাশাপাশি কিন্তু ক খ সবগুলো বোর্ডই দেখবে। দেখো যে এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে অষ্টম অধ্যায় থেকে একটি প্রশ্ন সমাধান করতে পারবে। দেখো নবম অধ্যায় কিন্তু রয়েছে যে পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই যাবৎকালে 58টি প্রশ্ন হয়েছিল 15 থেকে 24 পর্যন্ত। দেখো বরিশাল, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম 24 দেখব, রাজশাহী, ময়মনসিংহ 23 দেখব, ঢাকা 21 এবং 19-এর প্রশ্ন দুটিই দেখব, বরিশাল 2022-এর প্রশ্নটি দেখব, একটা 2022-এর প্রশ্নটি দেখব। এরপরে দেখো যে এটি কিন্তু ক খর জন্য কিন্তু প্রত্যেক অধ্যায় থেকে যে সবগুলো মুখস্থ করবে। দশম অধ্যায় সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স, দেখো যে ঢাকা, রাজশাহী, দিনাজপুর, সিলেট 24 দেখবে, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ 23 দেখবে, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ 22 দেখবে, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম 21 দেখবে। দেখো যারা এই এইচএসসি পরীক্ষার্থী রয়েছে 25 সালে, তাদের কিন্তু এখনও বেশ কিছুটা সময় আছে। আমি যে ভিডিওটা এখন করছি সেই তুলনায় অনেকটা সময় আছে, এই জন্য বললাম। দেখো যে অনেকেই কিন্তু এটা কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে পেতে পারো, তাদের জন্য না, এইটা কিন্তু তোমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে। এই সময়গুলোতে কিন্তু ধরে ধরে প্র্যাকটিস করবো, অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো। কিন্তু আমি কিন্তু প্রথমে অধ্যায়ভিত্তিক সাজেশন বলেছি যে 1, 2, 3 এবং এর সাথে কিন্তু তোমরা 9 অথবা 10 রাখতে পারো। 10 রাখতে পারলে কিন্তু এই 5টা রাখলেই কিন্তু আমরা এখান থেকে 6 সেট প্রশ্ন আশা করি। 6 সেট প্রশ্ন থেকে কিন্তু অবশ্যই যে 5টি লিখতে হবে। তাহলে দেখো যে কিন্তু আমার 8টি কমন পড়লে কিন্তু 3টি লেখা বাদ দিতে হবে। তাহলে কিন্তু শুধুমাত্র 5টি অধ্যায় পড়ে কিন্তু তুমি 6 সেট প্রশ্ন অবশ্যই অবশ্যই লিখতে পারবে আশা করি। যারা অধিকতর দুর্বল, একদম শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, তারা কিন্তু এই কটা অধ্যায় দেখেই কিন্তু আশা করি পাশ করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।